আঁর গরু কেনে নিল গই, ও আল্লাহ, তোর পেট ন বললো রে, ও আল্লাহ। আর এতিম আঁর গরু নিয়েছে দে। আঁত্তে আছে কি, ও আল্লাহ, আঁত্তে কিচ্ছু নাই, আঁত্তে কিচ্ছু নাই, আর কেন গরি চললাম আঁই? আঁই ওদিকে মানুষ।
এবার নিয়ে গেছে ৭টি গরু। তিন কৃষকের ৭টি গরু চুরি হয়েছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের নেহারপুল এলাকা থেকে। ২০শে এপ্রিল দিবাগত গভীর রাতে এই ঘটনাটা ঘটেছে। আপনারা একটু ভালো করে দেখেন এই গাড়িটা, এই গাড়িতে করে এসেছিল এই গরু চোর। তারা একজন পথচারীকে অস্ত্র তাক করে জিম্মিও করেছিল। একটু সহযোগিতা চাই আপনাদের, কারণ তিন কৃষক পথে বসেছে এই গরুগুলোর জন্য। পুরো চট্টগ্রামে একটু ভালো করে দেখেন এই গাড়িটা, এই গাড়িটা আপনারা কোথাও দেখেছেন কিনা? আশেপাশে যদি কোথাও দেখে থাকেন, একটু আমাদেরকে কমেন্ট করে জানান। অবশ্যই সন্ধানদাতাকে উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করা হবে। এই দরিদ্র কৃষক আব্দুস সালাম, গায়ের অবস্থা দেখেন, তার গোয়ালঘরে তিনটা গরু নিয়ে গেছে। এই যে শামিমা, আব্দুস সালামের কান্নাটা দেখেন।
আঁর তিন্না গরু নিয়ে গেছে, আঁর তিন্না গরু নিয়ে গেছে। হ্যাঁ, কেন গরি চলে ভাই? হ্যাঁ, আল্লাহ, কেন গরি চলাইবার? আঁর তিন্না গরু নিয়ে গই। আঁর তিন্না গরু নিয়ে গই। আর কেন গরি চললো?
কি কি গরু আছে? কি কি গরু?
আচ্ছা, দুগো, উগ্গো হারল, উগ্গো গাই, উগ্গো ধারা, তিন্না গরু। তিনটা গরু চুরি গইয়ে। হ্যাঁ, কেন গরি চললাম এখন? আঁত্তে আর কিছু নাই। আঁত্তে আর কিছু নাই। হ্যাঁ, কেন গরি ভাই? আঁত্তে কিছু নাই, আঁত্তে কিছু নাই। আঁর তিন্না গরু নিয়ে গই আঁর। আঁর তিন্না গরু নিয়ে গই, আঁই কেন গরি চললাম? আঁই কেন গরি চললাম? ও আল্লাহ, তুই ফিরে যা, ও আল্লাহ, তুই ফিরে যা, ও আল্লাহ, তুই ফিরে যা, ও আল্লাহ, তুই ফিরে যা। হায় আল্লাহ দরবার দিন নাই। হায় আল্লাহ দরবার দিন নাই। আঁত্তে কিচ্ছু নাই। আঁত্তে কিচ্ছু নাই। হায় বউত কষ্ট গরি চলে, আঁত্তে কিচ্ছু নাই। হায় আল্লাহ দরবার দিন। আল্লাহ গরিব, আল্লাহ করক। আল্লাহ, আল্লাহ চাওক, আল্লাহ, আল্লাহ করক। আঁই বউত কষ্ট গরি চলি। আঁই বউত কষ্ট গরি গরু ফালি, গোডা রাইত ঘুম ন যায়। গোডা রাইত ঘুম ন যায়। গোডা রাইত ঘুম ন যায়। হায় আল্লাহ, তিন্না গরু কেনে আঁত্তু নিল গই? হায় বিগত তিন্না গরু কেনে নিল গই আঁত্তুন? আঁই 1টা বাজে, 1টা পর্যন্ত চাই। 1টা পর্যন্ত চাই আঁই।
সংসার কেন চলিবো এহন?
আল্লাহ জানলে করে, আঁই কেন গইজ্জুম? আঁই কেন কিছু গরিবার নাই, আঁত্তে কিচ্ছু গরিবার নাই। আঁই কিছু গরিবার নাই, আঁই অসুখে মানুষ, আঁই কিচ্ছু মানুষ, আঁত্তে কিছু নাই।
কি কি আছিল গরু এগুন?
গরু আছিল যে দুয়া হালা, উগ্গা লাল।
গাই না বিরিশ?
উগ্গা বিরিশ, উগ্গা গাই, উগ্গা বহুত বড় বড়। হয়, বাইচ্চা দিব গাই ইবে।
গাই বাইচ্চা দিব।
ভাই গাই, কোরবানির আগে বাইচ্চা দিব। তাহলে কোরবানির আগে বাইচ্চা দিব গাই ইবে। আঁই এর মধ্যে দিয়ে তাই, রাত বাদ বই তাই, আর গরু কেন গই, ও আল্লাহ, তোর পেট ন বললো রে, ও আল্লাহ। আর এতিবার গরু নিয়েছে দেই। আর তা আছে কি, ও আল্লাহ, আঁত্তে কিচ্ছু নাই, আঁত্তে কিছু নাই, আঁত্তে কিছু নাই। আঁত্তে কিছু নাই এহন, আঁই কেন গরি চইল্লুম আঁই? আঁই অসুখে মানুষ। আঁত্তে কিচ্ছু নাই, খালি সিরি কেন গইজ্জি সানা, আঁত্তে আর কিছু নাই, আর কইলে গইজ্জি।
প্রিয় দর্শক, আব্দুস সালাম শরীরটা একটু দেখেন, কাজ করে খাবে এই শক্তিটুকু নেই। এই খামারে ছিল তার তিন তিনটা গরু। এই ডাকাত দল, এই চোরেরা গভীর রাতে এসে সে তিনটা গরু নিয়ে গেল। একটা গাভী কোরবানের আগে বাচ্চা দিবে। আব্দুস সালাম, আব্দুস সালামের স্ত্রী, এদের তো আর বলার কিছু নেই। চট্টগ্রামের ভাষায়, গ্রামের ভাষায় বলছে, আমি অসুস্থ মানুষ, আমার বলার কিছু নেই। আল্লাহর কাছে বিচার দিচ্ছে, আল্লাহ দেখবেন, হয়তো কোনো আল্লাহর বান্দারা এগিয়ে আসবেন। আব্দুস সালামের কথাগুলো যদি আপনাদের হৃদয়ে দাগ কাটে, হয়তো কেউ টাকা পয়সা দিবেন কিনা তো জানি না, কিন্তু একটা তো শেয়ার করতে পারবেন যে।
আঁই এরম অসুখে মানুষ। আঁই গরু আগুনের পিছনে ব্যায়াম পড়ে থাকি দে। ফাজরাতে রাতের 1টা 2টা পর্যন্ত। আঁর গরু কেনে নিয়ে গই? আঁর গরু কেনে নিয়ে গই? আল্লাহর রহমত কেনে ন বললো? আঁই ভিখারির কেনে মারলো? আঁই ভিখারির কেনে মারলো? আঁই গরিব মানুষের কেনে আল্লাহ ন বললো? কেনে নিল গই?
প্রশ্ন করছে, কিভাবে নিয়ে গেল? পথে বসে গেল। ওদিকে স্ত্রীও ওখানে কান্না করছে। এই সবগুলা মানুষ নির্বাক, কারো ক্ষতি করে নাই কথা বলছে। প্রিয় দর্শক, একটু সহযোগিতা চাই, একটু দেখেন, এই গাড়িটা একটু ভালো করে দেখেন, এটাই হচ্ছে ক্লু।
এটাই হচ্ছে ক্লু। এই চোরগুলো এখানে গভীর রাতে এসেছে। 20শে এপ্রিল দিবাগত গভীর রাত 2:30টার দিকে এখানে এসেছে এবং আব্দুস সালামের নিয়ে গেছে তিনটা গরু, জাহেদের নিয়ে গেছে দুটো, ইউসুফের নিয়ে গেছে দুটো, সব মিলে সাতটা।
আঁর দুয়া গরু বাইচ্চা ফালি হষ্ট গরি এরম। ওই গরু, হাল গরু, দুনু। উগ্গো হালা, উগ্গো লাল গরু। ওই ডঁর অইয়ে বই, আঁই অল গরি ফালিলে বহুত দিন হল হষ্ট গরি আর। আঁই এক গ্লাস ফানি খাই ন ফারি গরু, আর।
গরুর দাম হদ্দুর অইবো?
দুয়া 2 টাকা মতো যাইবো।
গেছে যে দুইটা গরু শব্দ, আমি গরুর আওয়াজ শুনছি, শোনার সাথে সাথে আমি দৌড়ে বাহির হয়েছি ঘর থেকে। বাহির হওয়ার সাথে সাথে ও গরু ফালাইয়ে নিয়ে গেছে গাড়িত করে নিয়ে। আমি গাড়ির পিছনে পিছনে অনেকক্ষণ দৌড়ছি, কিন্তু গাড়িটা ধরে রাখতে পারিনি।
দাম কত হবে?
দাম একটা 1 লাখ 10 হবে, আর একটা 80-90 হবে।
কি কি গরু?
একটা দামরা আর একটা বকনা বাচ্চা। দুটোটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার একটা অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান।
কালার কিরকম?
কালার কালো।
আরেকটা?
আরেকটাও কালো, দুটোটা কালো আমার।
এরাই পুরো চট্টগ্রামে দাপিয়ে বেড়াচ্ছে, কোনো না কোনো উপজেলা থেকে গরু চুরি করছে। থানা পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করছে, তবে এতেই যথেষ্ট নয়। হাটহাজারীর ফরহাদাবাদের বংশাল এলাকা থেকে নিয়ে গেছে অটোরিকশা চালক ইব্রাহিমের পাঁচটি গরু। 24 ঘন্টা পার হতে না হতেই নন্দীরহাটের পূর্বে নেহারপুল এলাকার তিন কৃষকের নিয়ে গেছে সাতটি গরু। একটু আপনাদের সহযোগিতা চাই।